বিপ্লব কায়েমের জন্য যুবকদেরই দরকার। কোন এলাকা সব বুড়া ভালো হয়ে গেলেও ওই এলাকাটা ভালো হবে এমন কোনো গ্যারান্টি নাই, কিন্তু একটা এলাকার যুবকরা যদি জেগে ওঠে পুরো এলাকা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে গেলেও কোনো গ্যারান্টি নাই।
আজকের মাহফিলে সমস্ত যুবকদেরকে আল্লাহ কবুল করুন। প্রিয় সুদীপ, জালালউদ্দিন সুয়ুতি বলেছেন যে যত অপরাধে মানুষ হাসরের ময়দানে জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামে যাবে, তার ভিতরে বড় ধরনের অপরাধ হলো ছয়টা।
অপরাধে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামে যাবে, তার অপরাধ হলো ছয়টা।
এর প্রথমটাই হলো মান্নাউন লিতরিকিল খাইরি ওয়াল ফালাহ, যারা কল্যাণের কাজে, নেকের কাজে, ভালো কাজে বাধা দেয়, এরা যত বড় নামাজি হোক, কপালে যত লম্বা দাগ থাকুক, বেহেশতে প্রবেশ করার কোনো সুযোগ নাই।
কল্যাণের কাজে, নেকের কাজে বাধা দেয়, নামাজি
কোরআনের তাফসীরের সাইডে ভালো কাজ আল্লাহর জমিনে আর হতে পারে না। কথা বলো ঠিক কি না? কাজে এই কাজে বাধা দিতে এসে আল্লাহর লানতকে কপালে নিও না, ঠিক কিনা বলেন?
কপালে নিও না।
যারা এই বাধা দিয়েছে তারা ইতিহাসের রাস্তা করে করে নিক্ষিপ্ত হয়েছে।
তারাই বাধা দিয়েছে, তারাই রাস্তায় নিক্ষিপ্ত হয়েছে।
আবু জাহেলের কথা আপনারা শুনছেন না?
আপনারা শুনছেন না?
সে কি এবাদতে রসুলের কোরআনে বাধা দেয় নাই?
বাধা নাই, কোথায় গেছে?
আজকে আবু জাহেল কোথায় গেছে? আল্লাহ স্পষ্ট বলছেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, হে রাসূল আপনি কি তাকে দেখেছেন যে কল্যাণে বাধা দেয়, নামাজে বাধা দেয়?
নামাজের বাধা দেয়।
বিশ্বনবী বাইতুল্লাহতে নামাজ তখন প্রাথমিক অবস্থায় নাজিল হয়েছে, বাইতুল্লাহ সিজদারত অবস্থায় ছিলেন।
বিশ্বনবী বাইতুল্লাহ নামাজ প্রাথমিক অবস্থায় নাজিল হয়েছে, অবস্থায় ছিলেন।
আবু জাহেলের জ্বলে পড়ে উঠল, রসুলের সালাতে বাধা দেওয়ার জন্য গেল, হুজুরের কাছাকাছি গিয়ে পা উঠালো, হুজুরের ঘাড় মাটির সাথে মটকে দিবে, মিশাইয়া দিবে, ফিসাইয়া দিবে, কত ভাষা ব্যবহার করে, খেলা হবে, ঠিক কিনা বলেন?
আবু জাহেলের জ্বলে পড়ে উঠল, সালাতে বাধা দেওয়ার জন্য গেল, পা উঠালো, আর মাটির সাথে মটকে দিবে, খেলা হবে,
দেখা হবে, এই করব সেই করব, ভাষার তো অভাব নাই।
সেই তো অভাব নাই।
আবু জাহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মটকে দেব।
দেব
আল্লাহ পাক বরদাস্ত করতে পারলেন না, আয়াত নাজিল করে দিলেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, হে রাসূল আপনি কি তাকে দেখেন নাই যে নামাজে বাধা দেয়, কল্যাণের কাজে বাধা দেয়, হক কাজে বাধা দেয়, বিশুদ্ধ কাজে যে বাধা দেয়, তারা কি আপনি দেখেন না?
আয়াত নাযিল করে তাকে দেখেন নাই, কাজে বাধা দেয়, বাধা দেয়,
নামাজ পড়ে আমার বান্দা, সে বাধা দিতে এসেছে।
বাধা দিতে এসেছে।
হে রাসূল,
হে রাসূল,
লানাসফাআন বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, এমন একটা সময় আসবে যে আপনার ঘাড় মাটিতে মিশাতে গেছে, ওর ঘাড়টাকে আমি আল্লাহ মাটির সঙ্গে দশাইয়া দিব।
এমন একটা সময়
সানাদউয যাবানিয়া, তার যত শক্তি আছে, ক্ষমতা আছে, তারে সাহায্য করার মতো যত নেতা আছে, সারা দুনিয়ার মানুষ একাকার করুক, কিচ্ছু আসে যায় না, আমি আল্লাহ যখন ধরব তখন আর ছাড়ব না।
শক্তি আছে, ক্ষমতা আছে, সাহায্য করার মানুষ একাকার করো,
ঠিক কিনা? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
ছেড়ে দেন না,
ধরে ধরেন ধরেন না, ধরলে আল্লাহ ছাড়েন না।
ছাড়েন না,
আল্লাহর আযাবকে ভয় করতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, আবু জাহেলের পরিণতি বদরে কি হলো আপনারা সবাই জানেন।
শুধু আপনারা সবাই জানেন,
আব্দুল্লাহ ইবনে মাসউদ তার কল্লা কেটেছেন, ঘাটটা চুলের মধ্যে মুঠা দইরা রসুলের কাছে কল্লা নিয়ে গেছে মাটির সঙ্গে হেসরাইয়া।
কল্লা কেটেছেন, মাটির সঙ্গে হেসরাইয়া
জিব্রাইল মুসকি হাসে, হে রাসূল, 10 বছর আগে আল্লাহ বলছে ওর মাটি কল্লাকে মাটির সাথে মিশাইয়া দিবে, আজকে তার বাস্তব প্রমাণ হয়েছে বদরে।
হাসে। আল্লাহ বলছে হয়েছে বদর।
সে আল্লাহ আজও আছে না নাই? আল্লাহ আছে। আমরা ভয় করি কাকে? প্রিয় সুধী,
শুধু
তো কল্যাণের কাজে আমরা বাধা দিব না, নেকের কাজে বাধা দিব না।
আমরা বাধা দিব না, নেকের কাজে বাধা দিব না।
আমরা সবাই মুসলমান। এই জমিনের সাথে, এই দেশের স্বাধীনতার সাথে ইমান ইসলামের সম্পর্ক আছে।
মুসলমান জমিনের সাথে, দেশের স্বাধীনতার ইসলামের সম্পর্ক আছে।
কথা বলে ঠিক কিনা? সেই ইসলামকে যারা উপড়ে ফেলতে চায় তারাই উপড়ে যাবে। ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার ভাইরা,
আমার ভাইরা,
এই জন্য পরবর্তী আলোচক যারা বা মাহফিল যেভাবে চলতেছে শেষ পর্যন্ত সুন্দরভাবে যেন চলে, আল্লাহ কবুল করুন, আমিন।
আলোচক যারা যেভাবে চলতেছে
আপনাদের মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে আল্লাহর কোরআনের 114টা সূরার ভিতর থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার থেকে তেলাওয়াত করেছি।
আল্লাহর কোরআনের 114 সূরার ভিতর একটি সূরা কাউসার থেকে তেলাওয়াত করেছি।
কোরআনে কারিমের ক্রমিক নাম্বার অনুযায়ী এটি 108 নম্বর সূরা, আয়াত সংখ্যা 3, হিজরতের পূর্বে নাজিল হয়েছে, এই জন্য সূরাটি মাক্কি।
কোরআন কারীমের ক্রমিক নম্বর অনুযায়ী এটি 108 নম্বর সূরা, আয়াত সংখ্যা সূরাটি
কথা কি আপনাদের বুঝে আসতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি।
হে নবী, কাউসার দান।
দুনিয়ার সমস্ত মুফাসসিররা একমত, জগৎ বিখ্যাত যত মুফাসসির সমস্ত মুফাসসিররা একমত, কাউসার বলতে এখানে দুটি জিনিস আল্লাহ বুঝিয়েছেন।
একমত, বিখ্যাত যত মুফাসসির, সমস্ত মুফাসসিররা একমত। কাউসার বলতে জিনিস কয়টা?
কয়টা? কাউসারের তাফসীর হলো দুইটা।
কাউসারের তাফসীর হলো দুই।
এক নম্বর তাফসীর হলো ইন্নাহু নাহরুন ফিল জান্নাহ, এটা আল্লাহর জান্নাতের একটা পানি।
জান্নাত, আল্লাহর জান্নাতের একটা পানি।
রাসূল বলছেন তারিদু আলাইহি উম্মাহ, কিয়ামতের ময়দানে আমার উম্মত আমার কাছে গিয়ে দাঁড়াবে, আমি নিজ হাতে এখান থেকে পানি পান করাবো।
আমার কাছে গিয়ে নিজ হাতে এখান থেকে
সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী একদিন আমাদের কাছে ঘুমিয়েছিলেন।
বলেন, একদিন আমাদের কাছে ছিলেন আল্লাহর নবী
আল্লাহর নবী সুম্মা রাফা রাসাহু মুতাবাসসিমান, কিছুক্ষণ পরে বিশ্বনবী মুস্কি হাসতে হাসতে ঘুম থেকে জেগে উঠলেন।
থেকে উঠলেন।
ও কানা ইয়াতাবাসসামু, আর বিশ্বনবী সব সময় মুস্কি হাসতেন। আল্লাহু আকবার। অট্ট হাসি জীবনও দেন নাই, মাঝে মধ্যে তিনি দহায় হাসি দিতেন, আর অধিকাংশ সময় মুস্কি হাসি দিতেন।
জীবন দেন নাই, মাঝে মধ্যে তিনি হাসি দিতেন, অধিকাংশ সময় হাসি দিতেন।
আবার তিনি বলতেন, ওলাউ আনতালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, তুমি যদি কোনো মুসলমান ভাইয়ের সাক্ষাতে মুস্কি হাসি দাও, আল্লাহ তোমার আমলনামায় একটা কবুল, একটা সদকা দান করা সওয়াব লিখে দিবে।
হাসি দাও, তোমার আমল নামায় একটা কবুল দান করা।
মুসলমানের হাসিরও দাম আছে না নাই?
আমার প্রিয় সুদীপ, রাসূলুল্লাহ যখন কথা বলতেন, ইজা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনা সানায়াহু, আল্লাহ নবী যখন কথা বলতেন দুই দাঁতের ফাঁক থেকে যখন কথাগুলি বের হতো, মনে হতো যেন মুখের মাঝখান থেকে নূর বের হচ্ছে।
আমার প্রিয় সতীব, কথা বলতেন, আল্লাহ নবী যখন কথা বলতেন পাক থেকে যখন কথাগুলি বের হতো, মুখের
বিশ্বনবী মুস্কি হাসতে হাসতে ঘুম থেকে উঠলেন।
হাসতে হাসতে ঘুম থেকে উঠলেন।
সাহাবায়ে কেরাম বলল, আমা দাহাকাকা ইয়া রাসূলুল্লাহ, নবী ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস আপনারে হাসিয়েছে, কেন আপনি হাসতেছেন, হাসির কারণটা কি?
আপনারে হাসিয়েছে, কেন আপনি হাসির কারণটা কি?
হুজুর বললেন, উনজিলাত আলাইয়া আনিফান সূরাতুল কাউসার, কিছুক্ষণ আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর আল্লাহ সূরা কাউসার নাজিল করে দিয়েছে।
কিছুক্ষণ আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সাহাবায়ে কেরাম জানতে চাইল, মাল কাউসার, ও নবী কাউসার কি জিনিস? আল্লাহু আকবার, কাউসার কি জিনিস?
কাউসার কি জিনিস ব্যাখ্যা করে দেন।
হুজুর ব্যাখ্যা করে দেন। এখান থেকে বোঝা গেল কোরআনের কোনো বক্তব্য বুঝে না আসলে হাদিসের কাছে যেতে হবে।
এখান থেকে বোঝা গেল কোরআনের হাদিসের কাছে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা? কোরআনের ব্যাখ্যা কি?
কোরআনের ব্যাখ্যা কি?
হাদিস।
হাদিস।
হাদিস শিখতে হবে, হাদিস জানতে হবে।
শিখতে হবে, হাদিস জানতে হবে।
হাদিস ছাড়া কোরআন বুঝার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন?
কোনো সুযোগ নাই, কিনা বলেন?
অথচ এখন কিছু নেতা দেখা যায় প্রাতিষ্ঠানিক কোনো লেখাপড়া নাই, কোরআনের উপরে বক্তব্য দিতে আসে।
এখন কিছু নেতা দেখা যায় নাই, কোরআনের বক্তব্য দিতে আসে,
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
সূরা ফাতিহা পড়তে দিলে অন্তত 10 জায়গায় ভুল করবে, ফেট বেড়ে লাথি দিলে তাব্বাতিয়াদার অর্থ বের হবে না।
জায়গায় ভুল করবে, অর্থ বের হবে না,
টকশোতে বৈশা কোরআন সম্পর্কে বক্তব্য দেয়, আছে না নাই?
কোরআন সম্পর্কে বক্তব্য।
অথচ এরাই নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করে, কি বুদ্ধি!
অথচ কি বুদ্ধি,
অথচ একজন আলেমের সামনে বসলে 5 মিনিট টিকে না।
5 মিনিট টিকে না।
স্মরণকালের নাস্তিক মুরগি কবরকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বুঝিয়ে দিয়েছেন, লজ্জা যদি থাকে কোনোদিন মিডিয়ার সামনে আসবে না, কোন আলেমদের সামনে বসবে না।
মুরগি কবেরকে
কথা বলেন ঠিক কিনা? কোন প্রশ্নের জবাব দিতে পারে নাই।
জবাব দিতে পারে নাই।
আলেমরা শুধু এখন কোরআন হাদিসের জ্ঞানে দক্ষ না, কনভেনশনাল জ্ঞানেও তারা পারদর্শী।
আলেমরা শুধু এখন জ্ঞান তারা পারবে
কথা বলেন ঠিক কিনা?
না।
কোন সংজ্ঞায় যে এরা বুদ্ধিজীবী আল্লাহ ভালো জানে।
যারা বুদ্ধিজীবী আল্লাহ ভালো জানে,
একজন আলেমের সামনে পারে না, ইসলামের কোনো জ্ঞান নাই, বিশেষ কোন দলের বিরুদ্ধে বদনাম বলা ছাড়া কোনো জ্ঞান মাথার মধ্যেও নাই।
কোনো জ্ঞান নাই,
কথা বলেন ঠিক কিনা? সুতরাং প্রিয় সুধী, তো কোরআনের ব্যাখ্যা নিবে কোথা থেকে?
সুতরাং কোথা থেকে?
হাদিস থেকে। আপনারা প্রশ্ন করতে পারেন যে কোরআনের ব্যাখ্যা যে হাদিস, তার দলিল কি?
হাদিস তার দলিল।
আল্লাহ পাক বিশ্বনবীকে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়া, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
আল্লাহ পাক বিশ্বনবীকে বলেছেন,
উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম ৫,৫০০ বছর আগে বাইতুল্লাহ নির্মাণের সময় দাঁড়িয়ে দোয়া করেছেন, আল্লাহ শেষ নবী, আখির নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কার জমিনে আপনি প্রেরণ করেন, যিনি উম্মতের মাঝে 4 দফা কর্মসূচির কাজ করবেন।
আল্লাহ পাক ৫,৫০০ বছর আগে সাল্লামকে প্রেরণ করেন, কাজ
তার একটা হলো মানুষকে কোরআন শিখাবেন, 2 নম্বর হেকমত শিখাবেন, মানে হাদিস শিখাবেন।
কোরআন শিখাবেন, 2 নম্বর
আল্লাহু আকবার। হাদিস ছাড়া কোরআন বোঝার কোনো সুযোগ?
কোন সুযোগ
আপনারা বলেন ফজর নামাজ ফরজ পড়ি আমরা কয় রাকাত?
আমরা
যোহর নামাজ ফরজ কয় রাকাত? আসর, মাগরিব, এশা কয় রাকাত? নামাজের কথা কোরআনে আছে, আছে না? আকিমিস সালাতা তরাফান নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। নামাজের কথা কোরআনে আল্লাহ বলছেন, বারবার বলছেন, 80 বারের বেশি বলছেন।
বেশি বলছেন
কিন্তু ফজর নামাজ 2 রাকাত পড়তে হবে, এই কথা কোরআনের কোথায় আছে?
কোরআনের কোথায় আছে
এটা হাদিসে আছে, ঠিক কি না?
কিনা?
সুতরাং হাদিস বাদ দিলে তো নামাজই থাকে না।
নামাজ থাকে।
কথা বুঝতেছেন কিনা? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, নবী মাল কাউসার আপনি ব্যাখ্যা করে দিন। বোঝা গেল যে এটা আমরা কোরআন থেকে না বুঝবো, সেই দলিল আমরা হাদিস থেকে নিব। সাহাবায়ে কেরাম বলল, ও নবী কাউসারকে? রাসূল বললেন, ইন্নাহু নাহরুন ফিল জান্নাহ। কাউসার মানে হচ্ছে জান্নাতের একটা পানি। মান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদা, কেউ যদি আমার হাত থেকে একবার পানি পান করে আর তার কোনোদিন পিপাসা লাগবে না। আহলা মিনাল আসল, যেটা মধুর চাইতে অধিক মিষ্টি হবে। আবিয়াজু মিনাল লাবান, দুধের চাইতে যেটা অনেক সাদা হবে। তারিদু আলাইহি উম্মতি, কিয়ামতের ময়দানে আমার উম্মত আমার পাশে গিয়ে দাঁড়াবে। আমি বিশ্বনবী আমার উম্মতকে দেখে দেখে সেখানে পানি পান করাবো। আল্লাহু আকবার। পানি পান করানোর জন্য আল্লাহ পাক আদাদহু কান্নুজুম, তারকা চাইতে অধিক পরিমাণ পেয়ালা আল্লাহ আমার সামনে দিবেন। দলে দলে উম্মত আসবে, আমি পান করাবো। প্রশ্ন করতে পারেন, হাসরের ময়দানে আল্লাহ ইচ্ছে করলে তো বিরিয়ানিও খাওয়াইতে পারতেন। কথা বলে না, গরুর খাসি বিরিয়ানি আল্লাহ খাওয়াইতে পারতেন না? সেইটা না খাওয়াই আল্লাহ পানি খাওয়াইতে যাইবেন কেন মাঠে? তাও পানিটা মাঠে নিয়ে আসবেন, মাঠের মধ্যে দাঁড়ায়া বিশ্বনবী পানি খাওয়াবে। অন্য কিছু না খাওয়াইয়া পানি কেন খাওয়াতে যাবেন? প্রশ্ন আছে না নাই? হাসরের মাঠ হবে অনেক বিভীষিকাময় একটা ময়দান, কঠিন এক মাঠ হবে। রাসূল বলেছে কবর থেকে সব মানুষ তিন দলে বিভক্ত হয়ে উঠবে। একদল মানুষ কবর থেকে উঠার সঙ্গে সঙ্গে দেখবে জান্নাতের গাড়ি তাদের কবরের পাশে লাগানো আছে।
ওই গাড়ির ভিতরে উঠবে, আরশের নিচে গিয়ে দেখবে সংরক্ষিত চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে তারা বসবে। দ্বিতীয় দল কবর থেকে ওঠার সঙ্গে সঙ্গে জাহান্নাম পেটে ঢুকাইয়া নিবে। তৃতীয় দল কবর থেকে উঠবে, ওরাই যাবে হাসরের মাঠে। প্রচন্ড তাপ দিয়া মাঠটাকে আল্লাহ উত্তপ্ত করবেন। ইউহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, সবগুলি মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, কারোর পরনে কোনো কাপড় থাকবে না, সবাই দাঁড়ানো অবস্থায় থাকবে, বসারও সুযোগ হবে না। পরিস্থিতি বড় ভয়াবহ আকার ধারণ করবে। এক পর্যায়ে আল্লাহ সূর্যটারে ডাক দিয়া নিচে নামাইয়া দিবেন। সূর্য এত নিচে এসে যাবে, মাথা থেকে মাত্র এক হাত উপরে। আল্লাহু আকবার বলেন। সূর্যের তাপ দিতে দিতে যখন প্রচন্ড আকার চলে যাবে, মানুষের মাথার চুলগুলি পড়ে যাবে, চামড়াটা গলতে থাকবে, ভিতরের মগজ গলে বের হতে থাকবে। পরিস্থিতির কঠিন দৃশ্য দেখে ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উলদানা শিবা, আল্লাহ বলেন ছোট্ট বাচ্চাগুলি ভয়ে বৃদ্ধ মানুষে পরিণত হয়ে যাবে, শিশু বাচ্চাগুলি ভয়ে বৃদ্ধ হয়ে যাবে। পরিস্থিতির ভয়াবহতা এক পর্যায়ে অপরাধী মানুষগুলি নানান বাহানা তালাশ করবে। এক ধরনের অপরাধীরা বলবে, ইউয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, কিছু অপরাধীরা আল্লাহকে বলবে, আল্লাহ আজকে যদি মুক্তিপণ নিয়ে বাঁচাইতে চাও তা আমারে বাঁচাও, মুক্তিপণ হিসাবে আমি আমার ছেলে মেয়ে তোমার হাতে দিব, সন্তানের বিনিময় হলেও আজকের মুসিবত থেকে আমারে বাঁচাও। পরিস্থিতি কত ভয়াবহ হলে মা নিজের সন্তানকে আল্লাহর হাতে দিতে চাইবে, বাবা সন্তানকে আল্লাহর হাতে দিয়া বলবে, আল্লাহ সন্তানকে মুক্তিপণ হিসাবে নেন, আমারে বাঁচান। এমন পরিস্থিতি কি চইলা গেছে না সামনে আছে? কথা বলেন না। বিজ্ঞান বলেছে একটা মা যখন সন্তান জন্ম দেয় তখন একটা সুস্থ মানুষ যত শক্তিশালী হোক না কেন 45 ইউনিটের বেশি একটা মানুষ কষ্ট সহ্য করতে পারে না। অথচ একজন মা যখন সন্তান জন্ম দেয় তখন সে 57 ইউনিট ব্যথা সহ্য করে। 57 ইউনিট ব্যথা কাকে বলে আপনাদের বুঝে নেওয়া আসতে পারে। বিজ্ঞান বিষয়টাকে আরো পরিষ্কার করে বলেছে, একটা মানুষের শরীরের হাড্ডি যদি ভেঙে যায়, 20টা হাড্ডি একসঙ্গে মটমট করে Bangladesh কষ্ট হবে। একটা সন্তান জন্ম দিতে গেলে মার একসঙ্গে সেই পরিমাণ কষ্ট হয়।
এই জন্য মা যেহেতু সন্তানের প্রতি কষ্ট করে বেশি, দরদ তার। রাশিয়াতে একটা ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পে 7 দিন পরে মা এবং সন্তানকে উদ্ধার করা হলো। হসপিটাল যখন চিকিৎসা দেওয়া হলো, ডাক্তার তাকিয়ে দেখে মহিলার 10 আঙ্গুলের একটা আঙ্গুলও নাই, সবগুলি আঙ্গুল কাটা ছিঁড়া, চামড়া নাই, গোশত নাই, হাড় দেখা যাচ্ছে। ডাক্তার বলল, মা তোমার আঙ্গুলে কি হয়েছে, এমন জখম দেখা যায় কেন? মহিলা বলল, ডাক্তার পাথরের নিচে বিল্ডিং সহকারে আমরা মাটির নিচে চাপা পড়েছে রানা প্লাজার মতো। কিসের মতো? রানা প্লাজায় কি দেখিয়া ফেলাইছে? ও আমার প্রিয় সুদীপ, আল্লাহ হেদায়েত দান করুক। যেরকম ভূমিকম্প আছে না নাই? ভূমিকম্পে বিল্ডিং ধসে পড়ছে, মা বাচ্চা নিচে পড়ছে। 7 দিন পরে উদ্ধার হয়েছে, আঙ্গুল ক্ষত বিক্ষত। ডাক্তার বলল, মনে হয় তোমার এখানে দেওয়াল চাপা পড়ছে। মহিলা বলছে না। তাহলে এই অবস্থা কেন? মহিলা বলছে, ডাক্তার সন্তান সহকারে নিচে চাপা পড়েছে, 2 বছরের বাচ্চা। কিছুক্ষণ পরে সন্তান খাবার চাওয়া শুরু করেছে, খাবার তো দূরের কথা, কাছে পানিও ছিল না। স্তনে বারবার চাপ দেই, দুধ পায় না, বাচ্চা কাঁদে। একদিন যাওয়ার পরে দেখি বাচ্চা এখন আর কথা বলতে পারে না, ঠোঁট কাঁপতেছে, চোখগুলি বের করে দিয়েছে, জিহ্বা বের হয়ে গেছে। মনে হয়েছে কিছুক্ষণের মধ্যে আমার সামনে সন্তানটা দুনিয়া ত্যাগ করবে। মা হয়ে সন্তানের মৃত্যু সহ্য করে কেমনে? সন্তানের কণ্ঠ ভিজাতেই হবে। উপায় না দেখে নিজের আঙ্গুল নিজের মুখের মধ্যে চেপে ধরে দাঁত দিয়ে কামড়াইয়া আঙ্গুলের চামড়া গোশত সরাইয়া ভিতর থেকে রক্ত বের করেছি। সেই রক্ত বের করা আঙ্গুলটা সন্তানের কণ্ঠের মধ্যে চেপে ধরেছি। অন্তত আপাতত আমার সামনে আমার সন্তান যেন মরে না যায়, আমার রক্ত পান করে হলেও যেন তার কণ্ঠটা ভিজে যায়। এইভাবে করে একটা নয়, দুইটা নয়, দুই হাতের 10টি আঙ্গুলকে নিজে দাঁত দ্বারা কামড়াইয়া রক্ত বের করে ক্ষতবিক্ষত করে ওই রক্ত মাখা আঙ্গুল সন্তানের কণ্ঠ চেপে ধরেছি। আমার মানিক যেন বেঁচে যায়, আমার চোখের সামনে যেন সে মারা না যায়। সন্তান আমার কি কষ্ট নিয়ে দুনিয়াতে আসছে তা তো আমি নিজে জানি। যেই মা সন্তানের জন্য এত সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারে, কোরআনের ভাষায় সেই মা আল্লাহরে বলবে, ইয়াউমা ইউয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি বিবানি, আল্লাহ আজকে যদি তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও, বিনিময়ে ওই সন্তান তারে যদি তুমি নিতে চাও নিয়ে নাও, তারে তুমি আযাব দাও, তারে তুমি শাস্তি দাও, তারে তুমি কষ্ট দাও, বিনিময়ে আমারে বাঁচাও। আল্লাহু আকবার। পরিস্থিতি কত ভয়াবহ হলে মা এই কথা বলবে। শিল্পপতি, পয়সাওয়ালা যারা জনমের মতো দুর্নীতি করে মানুষের সম্পদ মারছে, আছে না নাই? সামান্য ড্রাইভার 24টা ফ্ল্যাটের মালিক, কথা বলেন ঠিক কি না? চুরি ডাকাতি দুর্নীতি যেখান থেকে যা পাচ্ছে তা খাইছে। এই পয়সাওয়ালা গুলি আল্লাহরে বলবে, আল্লাহ ওমান ফিল আরদে জামিআ সুম্মা ইউনজি, ওমান ফিল আরদে জামিআ সুম্মা ইউনজি, ওমান ফিল আরদে জামিআ সুম্মা ইউনজি। মনি দুনিয়ার আমার যত ব্যাংক ব্যালেন্স ছিল, সম্পদ ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, কলকারখানা ছিল, ইন্ডাস্ট্রি ছিল, বাগান ছিল, সব আপনি নিয়ে আনেন, বিনিময় আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। যাবতীয় সব সম্পদ সেদিন দিয়ে দিতে চাইবে। কথা বুঝতেছেন কিনা? আল্লাহ বলবেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কোন জিনিসের বিনিময়ে অন্য কোন জিনিস হবে না। কথা বুঝেন কিনা? যার যার অপরাধের শাস্তি তাকেই বহন করা লাগবে। পরিস্থিতি বড় ভয়াবহ হবে, বড় জটিল হবে। আমার প্রিয় সুধী, আর নেতাদের অবস্থা কি হবে? নেতা আসেনি? ইসলামের আদর্শ ছাড়া যারা ভিন্ন আদর্শ গ্রহণ করেছে, বিপদ আছে না নাই?